নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি কী হবে দেখো। আজকে হবে গলদা চিংড়ি একটু অন্যরকমভাবে, তো দেখতে থাকো কীভাবে করি। আজকে এটা মালাইকারিও হবে না, একটু অন্যরকমভাবে হবে। পেঁয়াজ রসুন সব কিছু চলবে, সাথে একটু নারকেলও দেবো। আর দেখো এই যে অনেক মোটা মোটা ঠ্যাংগুলো আছে, সেটাও আমি নেব, একটু অন্যরকমভাবে করব, একদমই আলাদা রেসিপি হবে। তো দেখতে থাকো। প্রথমে ভেজে নেব, হলুদ লবণ মেখে নিলাম। দেখো এই যে দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, মাছগুলো সব ভেজে নেব। এই দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেশি কড়া ভাজলে তো একটু তেতো হয়ে যাবে। হয়ে গেছে, একটু লাল লাল করে নিলাম, এখন নামিয়ে নেব। দেখো আর এই মাছগুলো কিন্তু খেতে দারুণ লাগে। আমি যেভাবে রান্না করব, মালাইকারি তো এর আগেও করেছি, আজকে একদম আলাদাভাবে করব। একটু ঝাল ঝাল হবে, মিষ্টি মিষ্টি। নারকেল দেবো অল্প করে, নারকেলের সাথে একটু পোস্ত থাকবে একসাথে, কিন্তু নারকেলটা আমি একদমই কম দেবো। তো দেখতে থাকো, সবগুলো মাছ এখন আমি তুলে নেব। যে দেখো গরম মশলা দারচিনি দিলাম, আর পেঁয়াজটা ভেজে নেব। গলদা চিংড়ি চিংড়ি মাছগুলো দেখো সুন্দর করে ভেজে নিয়েছি, পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। আর দেখো এই যে মশলাগুলো সব রেডি করে নিয়েছি। এই যে এখানে আছে নারকেল বাটা আর অল্প একটু পোস্ত একসঙ্গে দিয়েছি। বললাম না একটু আলাদা হবে, ঝাল ঝাল। দেখো লঙ্কাটা বেশি আছে, ঝাল ঝাল করবো আজকের গলদা চিংড়ি একদম অন্যরকমভাবে। এই দেখো পেঁয়াজটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। পরে যে নারকেল বাটাটা দিয়ে দিলাম সব কিছু একসঙ্গে। মানে নারকেল বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো একসঙ্গে দিয়েছি, হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ, লঙ্কা দিয়ে দিলাম। সব ভালো করে আমি একসঙ্গে কষিয়ে নেব। তারপরে আমি জল দিয়ে দেব। এখানে কিন্তু ঝোল থাকবে না, মাখো মাখো হবে। এই দেখো বন্ধুরা, আমি গলদা চিংড়িগুলো দিয়ে দিলাম, কারণ আজকের রেসিপিটা একটু ঝাল ঝাল হবে তো, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টমেটো দিয়েছি, আর হাফ চামচ অল্প একটু মিষ্টি দিয়েছি, চিনি পরিমাণ মতন। তো ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে আজকে। এই যে দেখো আর বেশি একদম আজকে গা মাখা মাখা করবো না, একটু রাখবো, একটু ঝোল ঝোল থাকবে, অবশ্য টেনে যাবে এটা। তো দেখতে থাকো কিভাবে আমি করি আর তোমরা কিভাবে করো আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। বন্ধুরা দেখো এত সুন্দর হবে, খেতে দারুণ লাগে, সঙ্গে নারকেল আর একটু কাজু দিলে। এই যে দেখো আমার ঝাল ঝাল মিষ্টি মিষ্টি গলদা চিংড়ি রেসিপি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর খেতে কিন্তু দারুণ লাগে এই ধরনের রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।